ক্যান্সার আক্রান্তদের চুল না থাকলে তাদের মন খারাপ হয়ে যায়। এই ভাবনা থেকেই ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুল দান করলেন sonarpur এর বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অস্মিতা দাস। আরো ছোট অবস্থায় চোখের সামনে জেঠুর মাথায় চুল না থাকা দেখে বহুবার প্রশ্ন করেছিলেন কেন চুল নেই। ক্যান্সারে আক্রান্ত হয়ে বছর দুয়েক আগে জেঠু মারা যান। বাবা ও মায়ের কাছে ছোট অস্মিতা শুনেছিল ক্যান্সার হলে মাথা চুল সব পড়ে যায়। অস্মিতার মা সুমিতা দাস জানান,
ওর সিদ্ধান্তটা ও আসলে ওর চুল খুব বড় ছিল, সে কাটানোর চেষ্টা চলছিল, কিন্তু ও কিছুতেই রাজি হবে না। তো এইসব করে যখন ওকে আমি এই সমস্ত ব্যাপারগুলো বললাম যে ক্যান্সার পেশেন্টরা নানাভাবে অসুখে ভুগছে, যখন তাদের ওষুধের কারণে তাদের সব চুল পড়ে যাচ্ছে, তারা বিব্রত বোধ করছে সেই চুল পড়া অবস্থায় নিজেদেরকে দেখতে। তখন ও বললো তাহলে কি করা যায়? ও বললো, আমি তখন ওকে বলেছিলাম যে এরকম উইগ বানানো হয় ন্যাচারাল চুল দিয়ে, তো আমাদের যাদের বড় চুল আমরা যদি দিই, ডোনেট করি, তাহলে উইগ বানাতে সুবিধা হয় এবার তারা সেগুলো ইউজ করতে পারে ক্যান্সার পেশেন্ট যারা। তো এটা বলার পর ও বললো মা তাহলে আমি দেবো। তাই বললাম কিন্তু এটুকু ছোট চুলে তো হবে না, আরো বাড়াতে হবে। তখন ও আরো বড় করলো বেশ কিছুদিন ধরে। তারপর রিকোয়ার্ড লেন্থে যখন পেলাম তখন ও বললো মা এবার তাহলে দিয়ে দিই চলো। তো ওর ভেতরে এই ভাবনাটা এসেছিল যে আমার জন্য যদি কারোর কাজে লাগে আমার কোনো জিনিস যেটা আমার এক্সট্রা আছে, সেটা দিয়ে আমি যদি কাউকে হেল্প করতে পারি। তো
যদিও সেই সময় খুব একটা বড় ছিল না অস্মিতার চুল, চুল আরও খানিকটা বড় হতেই তা কেটে ফেলে অস্মিতা। তারপর সেই চুল কুরিয়ার করে হেয়ার ডোনেশন ওয়েস্ট বেঙ্গলের ঠিকানায় পাঠিয়ে দিয়েছে অস্মিতা।
এটা কুরিয়ার করে দেওয়া হবে, এটা পাঠানো হবে হেয়ার ডোনেশন একটা ওয়েস্ট বেঙ্গলে একটা আছে ওইখানে, বারুইপুরের ওখানে আছে।
তার আশা তার এই চুল ক্যান্সার আক্রান্তের কাজে লাগবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।